কেন টাকা ছাড়া ডিনার সেট ডেলিভারি দাও, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 124 পিস কিনলে 25 পিস ফ্রি সারা বাংলাদেশে। নাও এগুলো ডেলিভারি দাও। 125 পিসের ডিনার সেট এই নাও, 124 পিসের ডিনার সেট কিনলেই 25 পিস ফ্রি ডেলিভারি দাও, টাকা ছাড়া অ্যাডভান্স।
সব চলে গেল, সব চলে গেল। শামীম ভাই সব দিয়ে দিলেন ভাই, আরো আছে
ভাই আরো আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। 124 পিসের ভাইরালটা স্বর্ণলতা দেখছেন,
স্বর্ণলতা সম্পূর্ণ নতুন মডেলের 24 পিস 100।
124 পিস। ভাই আগে দেখছেন এটা কখনো?
না ভাই, এর আগে তো দেখিনি।
এগুলো দেখে দেখে চোখ বুক জ্বালা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কিনেন
তো দর্শক আজকের এই ভিডিওতে দেখাবো 124 পিসের ডিনার সেট।
124 পিস কিনবেন, আরো 25 পিস গিফট।
ভাই টাকা দেওয়া লাগবে?
কোনো অগ্রিম টাকা লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। নিতে হলে এই চারটা নাম্বারে যোগাযোগ করবেন, পণ্য আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকা দিবেন না।
তো দর্শক আপনারা অগ্রিম টাকা ছাড়া নিতে পারবেন, হোম ডেলিভারি।
জি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
কি কি থাকবে শামীম ভাই এখন দেখিয়ে দিবে।
ভাই কি নাই, টেকনাফ থেকে তেতুলিয়া, এই যে রূপসা থেকে পাথুরিয়া, সব 124 পিসের ডিনার।
হ্যাঁ সব আছে, সব ডিনার সেটে যা দরকার সব আছে। আচ্ছা 24 পিস। আর গিফট কত পিস?
আপনি লাখ ভাই 25 পিস আরো গিফট পাবেন। জি, আপনি 20 টাকা দিয়ে বাড়ি করছেন, লাখ টাকা সুকেস কিনছেন, কোনো মূল্য নেই যদি এমন একটা ডিনার সেট না সাজানো থাকে।
25 পিস গিফট। হুম হুম। যদি এরকম সুন্দর একটা ডিনার সেট না সাজানো থাকে।
আপনি দেখেন, দেখেন দর্শককে দেখান কত চমৎকার লাগতেছে, একদম হেভি একটা ডিনার সেট।
হুম
কি কি আছে এটার মধ্যে? এই যে এখানে আসেন, একটা সাথে একটা বাড়ি খেলে ভাঙা ফাটার কোনো ভয় নাই, দেখছেন? এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, 6টা থাকবে বিরিয়ানি প্লেট এরকম।
6 পিস। আর কি থাকবে?
এটা হচ্ছে সম্পূর্ণ প্রতীক সিরামিক, প্রতীকের সিরামিক।
প্রতীকের সিরামিক Food grade.
জি, এটা হচ্ছে বিরিয়ানি প্লেট 6টা।
আচ্ছা এরপর 6টা 12।
এরকম নাস্তার প্লেট পাবেন 6টা, 6 6 কত? 12। এরপর আসেন ডিপ প্লেট, ডিনার সেট কিনেন ডিপ প্লেট পান, পান না, কিন্তু এটার মধ্যে আছে, এই যে এটার মধ্যে আছে 6টা, এরকম ডিপ প্লেট এটা পাবেন 6টা ডাল ভাত খাওয়ার জন্য, ঠিক আছে?
ভাই ডিপ প্লেট সহজে পাওয়া যায় না। আচ্ছা ডিপ প্লেট আছে 6 পিস। আচ্ছা হ্যাঁ, এরপর কি থাকবে?
এ হচ্ছে কি আপনার 18টা প্লেট পাচ্ছেন, প্লেট।
18টা প্লেটই থাকবে। হ্যাঁ, কোরমা ডিশ, ডিনার সেটের জান প্রাণ।
এরপর আসেন এখান থেকে কোরমা ডিশ, কোরমা ডিশ থাকবে একটা। জি, একদম দেখেন কত চমৎকার আপডেট, দেখছেন?
দর্শক দেখুন অনেক সুন্দর, দুই পাশটা।
এরকম কোরমা ডিশ থাকবে একটা, ঢাকনা সহ এক পিস।
হ্যাঁ একটা। হ্যাঁ হ্যাঁ।
এরপরে আসেন এখান থেকে রাইস ডিশ থাকবে একটা বড়, একটা বড়, একটা থাকবে রোস্টেড ডিশ, বিশাল বড়।
আচ্ছা রাইস ডিশ একটা থাকবে। হ্যাঁ রোস্টেড ডিশ থাকবে একটা বিশাল বড়। হ্যাঁ
এরপরে সবচেয়ে প্যারা খাই কি নিয়ে জানেন? বাসা যখন মেহমান আসে তরি তরকারি করি নানান রকমের পদে পদে, তখন কি হয়, কারি বাটি 2-3টা থাকে না কারি বাটি, পাশের ঘর থেকে হাওলাত করে আনতে হয়।
হুম ভাই কারিবাটি, কারিবাটি দরকার হয় অনেক। হ্যাঁ
এটার মধ্যে কারি বাটি আছে 10টা, এরকম সিরিয়াল কারি বাটি পাবেন 6টা, ভর্তাবাজি দেওয়ার জন্য সিরিয়াল কারি বাটি 6টা।
10টা 6টা। এরপর হুম
এরপরে আসেন কারি বোল, এই যেরকম বোল পাবেন কয়টা?
হুম
4টা, 4টা পাবেন বোল, কয়টা হইলো?
আচ্ছা 4টা, 4টা। হ্যাঁ হ্যাঁ 10টা।
10টা। এরকম 10টা কারি বাটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আপনি 10 রকমের খাবার দিবেন, এর চেয়ে বেশি তো দিবেন না, সব দিতে পারবেন এটার মধ্যে, এনাফ এনাফ।
না ভাই এটা এনাফ, এনাফ 10-12 জনের জন্য এনাফ।
এরপরে আসেন এখান থেকে এই যে এরকম কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
হুম
একটা গেস্টে যখন এরকম কাপ পিরিচে চা দিবেন তখন আপনার প্রশংসা করতে বাধ্য যে এত চমৎকার ডিনার সেট পাইলো কই ভাই, দেখছেন কতটা চিক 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 করতেছে, কালার দেখেন, কম্বিনেশন দেখেন, সেই এরকম সব আছে।
হুম। আর টিপট, টিপট সব আছে।
এরকম কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, টিপট থাকবে একটা, ঢাকনা সহ একটা টিপট।
হুম হুম।
আপনি ডিজাইনটা দেখেন না কত চমৎকার।
এই দর্শক আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন কিভাবে ফুটে আছে ডিজাইনটা।
জি, এরকম কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, এরকম আপনার টিচার ইয়ে থাকবে একটা, ঠিক আছে, ঢাকনা সহ।
হ্যাঁ হুম হুম।
এরপরে আসেন এখান থেকে সুগার পট, ঢাকনা সহ থাকবে একটা সুগার পট।
সুগার পট।
জি, সুগার নেওয়ার জন্য এখান থেকে একটা হাঁস সেট থাকবে, যেটা হচ্ছে কাস্টার্ড খাওয়ার জন্য, চিনি দেওয়ার জন্য, সুগার নেওয়ার জন্য একটা হাঁস থাকবে, 6টা চামিচ থাকবে।
আচ্ছা হুম হুম হুম।
এই দেখেন দেখছেন?
ও, এইভাবে সুন্দরভাবে নিয়ে যেতে পারবে।
জি, নিয়ে যেতে পারবেন, সার্ভ করতে পারবেন।
হ্যাঁ
এরপরে থাকবে এখান থেকে একটা এই যে মিল্ক পট, বা আপনি যে কোনো গ্রেভি দিতে পারেন, ঝোল দিতে পারেন, মানে আপনি আপনার মতো ইউজ করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই।
হ্যাঁ। হুম হুম
এটা থাকবে একটা, ঠিক আছে। এরপরে আসেন এখান থেকে স্যুপ বাটি, এরকম স্যুপ বাটি থাকবে 6টা, স্যুপ খাওয়ার জন্য স্যুপ চামিচ থাকবে 6টা।
হুম। আচ্ছা, স্যুপ বাটি 6 পিস।
আমি বলতেছি নিতে হলে কোনো অগ্রিম টাকা আপনি কোনো জায়গায় অ্যাডভান্স করবেন না। এই 4টা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পণ্য হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকা দিবেন না।
হুম হুম। আচ্ছা
124 পিসের ডিনার সেট কিনবেন, সাথে আরো 25 পিস বুঝে নিয়ে যাবেন, সব আছে।
ভাই, পানির গ্লাস সব আছে।
হ্যাঁ, এখন আসেন, আরো শেষ হয় না, বহুত কিছু আছে ভাই।
দর্শক ভিডিওটা শেয়ার করবেন, আমরা কিন্তু প্রাইস বলে দিব আপনাদের, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আপনি যখন খাবার খেতে বসবেন,
আর অবশ্যই আমাদের সাথে থাকার জন্য ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, ফলো করবেন।
জি এই দেখেন এরকম পানির গ্লাস থাকবে 6টা।
6 পিস।
জি, এটা হচ্ছে পানির গ্লাস থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এরপর
মানে এমন একটা সেট বানায় দিছি, আপনি মেয়ে বিয়ে দিয়েছেন, সাথে এরকম একটা ডিনার সেট কিনে দিয়ে দেন, পানির দাম তো বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
হুম
এই যে এখান থেকে দেখেন কোক গ্লাস থাকবে 6টা, 6টা থাকবে কোক গ্লাস।
6 পিস। আচ্ছা, এরপর
এরপরে আসেন এখান থেকে এই যে আইসক্রিম বাটি, ফালুদা বাটি, ফিরনি বাটি, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা।
6 পিস।
জি, এই যে আইসক্রিম, ফালুদা, ফিরনি খাওয়ার জন্য এখান থেকে চামিচ থাকবে 6টা।
হুম, 6টা।
চামিচও কি ভাই AYD থাইল্যান্ডের চামিচ, যেটা হচ্ছে গোল্ড, কখনো নষ্ট হবে না, ঠিক আছে।
হুম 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 হুম।
এরপরে আসেন এখান থেকে কাঁটা চামিচ থাকবে 6টা, এরকম কাঁটা চামিচ 6টা, যেটা হচ্ছে ফল ফ্রুট মিষ্টি এগুলো খাওয়ার জন্য, নুডলস টুডলস খাওয়ার জন্য, পাস্তা খাওয়ার জন্য, এটা থাকবে 6টা।
আচ্ছা, কাঁটা চামচ 6 পিস, 6 পিস।
এরপরে আসেন এখান থেকে সার্ভ করার জন্য, আপনি যে খাবারটা সার্ভ করবেন কিভাবে করবেন, আপনি এত সুন্দর একটা ডিনার সেট নিছেন, কিন্তু নর্মাল প্লেটে নর্মাল চামিচ দিয়ে সার্ভ করলে তো আর হবে না।
হ্যাঁ, এরপর
এই যে এখান থেকে দেখেন এরকম একটা রাইস চামিচ থাকবে, যেটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন, দেখছেন কি চমৎকার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর কি কি থাকবে ভাই সাথে?
এখানে থাকবে হচ্ছে কি আপনার একটা ডালের চামিচ, একটা থাকবে হচ্ছে কি আপনার খুন্তি চামিচ, একটা থাকবে হচ্ছে কি আপনার কারি চামিচ, একটা থাকবে চিমটা।
ডালের চামচ থাকবে একটা, খুন্তি চামচ থাকবে একটা, কারি চামচ থাকবে একটা, চিমটা।
দেখেন সেট আপ দেখেন, সেট আপ দেখছেন ডিনার সেটের, চমৎকার একটা সেট আপে থাকবে আজকের 124 পিসের ডিনার সেট।
ও, অনেক সুন্দর। দর্শক দেখুন, হ্যাঁ, মানে স্বয়ং সম্পূর্ণ ডিনার সেট, একটা নিলে সব কাজ হয়ে যাবে আপনাদের।
জি, একদম সম্পূর্ণ সব কাজ হয়ে যাবে।
দর্শক আমরা প্রাইসটা বলে দেবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এটা কিন্তু প্রতীক ব্র্যান্ডের অথেন্টিক অরিজিনাল সিরামিকের ডিনার সেট।
প্রতীক ব্র্যান্ডের, এই যে এখানে আসেন খোদাই করে লেখাই আছে প্রতীক সিরামিক, বিআইএসটির অনুমোদিত, দেখছেন রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত দেওয়া আছে।
এই দেখুন, এই যে দেখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনি একদম একদম অরিজিনাল অথেন্টিক ডিনার সেটটা আমার থেকে নিতে পারবেন। এরপর আসেন ভাই আর কি আছে, সব তো দেখাইলাম, সব হচ্ছে মেহমানদের জন্য, বাসা বাড়িতে রেগুলার ইউজ করার জন্য এরকম 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, যেটার ভিতরে টেবিল চামচ থাকবে 6টা, টি চামচ 6টা, কাঁটা চামচ 6টা, বাটার নাইফ থাকবে 6টা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ইন টোটালি 124 পিসের ভাইরাল ডিনার। এই যে দেখেন, এখন আসেন গিফট কি দিব।
ভাই গিফট কি দিবেন সেটা বলেন।
ডিনার সেট কিনছেন, কিনে এইভাবে রেখে দিচ্ছেন, কোনো দাম আছে?
আচ্ছা না ভাই, সাজিয়ে রাখতে হবে, সাজিয়ে সাজিয়ে।
যখন সাজাবেন, এই যে এরকম করে সাজাবেন সুকেসের মধ্যে, তখনই কিন্তু দেখতে ভালো লাগবে, চকচক চকচক করবে।
হ্যাঁ, সুন্দর দেখা যাবে। হ্যাঁ,
সাজানোর জন্য এখান থেকে 24টা থাকবে স্ট্যান্ড সম্পূর্ণ গিফট, স্ট্যান্ড সম্পূর্ণ গিফট, টিস্যু বক্স।
আচ্ছা, 24টা স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি।
এ হচ্ছে গিয়ে ইন টোটালি 25 পিস সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার
124 পিসের ডিনার সেট কিনবেন, 24টা স্ট্যান্ড ফ্রি পাবেন, আর এখান থেকে পাবেন একটা টিস্যু বক্স সম্পূর্ণ রাজকীয় ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, 124 পিসের বাহিরে আবার ফ্রি পাবেন, গিফট পাবেন 25 পিস।
জি, আরো 25টা। জি, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অ্যাডভান্স করতে হবে না।
ভাই এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই রেগুলার প্রাইস ছিল 38,000 টাকা এটা
ভাই এত টাকা দিয়ে কিভাবে কিনবে?
ভাই, কিন্তু আজকে ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে কত জানেন ভাই?
কত ডিসকাউন্ট? কত কত ভাই?
ধামাকা অফার, মাত্র 14,350 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র 14,350 টাকা, তাও আবার হোম ডেলিভারি ফ্রি।
14,350। জি, তাও আবার কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। 124 পিসের ডিনার সেট, সাথে আরো 25 পিস ফ্রি।
ভাই এতগুলা ডেলিভারি দিতে তো 3-4 হাজার চলে যাবে।
ভাই যা লাগে লাগুক, কোনো সমস্যা নেই। আমার কাছে বাবল আছে, আমরা বাবল প্যাকেট করে ফোম প্যাকেট করে দেই, আপনি আমার থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই কালারের ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব। যার যেটা পছন্দ আপনারা দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দেব, আমাদের সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারগুলো যোগাযোগ করবেন। ধন্যবাদ।